কেন্দ্র সরকার উন্নয়ন করতে চাইলেও এ রাজ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার, বাগডোগরা বিমানবন্দরে বললেন বিজেপির যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ। দলীয় কর্মসূচিতে যোগ দিতে কলকাতা থেকে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছলেন বিজেপির যুব মোর্চার রাজ্য সভাপতি ডক্টর ইন্দ্রনীল খাঁ। এদিন দুপুরের বাগডোগরা বিমানবন্দরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, কেন্দ্র সরকার উন্নয়ন করতে চাইলেও এ রাজ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার। এদিন দুপুরের বাগডোগরা বিমানবন্দরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, কেন্দ্র সরকার উন্নয়ন করতে চাইলেও এ রাজ্যে বাধা হয়ে দাঁড়িয়েছে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার। ঠিক যেমন জাতীয় সড়কের বাম্পারের ভূমিকা পালন করছে রাজ্য সরকার। রাজ্যের যুবকরা দিশাহীন হয়ে পড়েছে। চাকরি চুরির মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম যুক্ত হওয়ায় এ রাজ্যের মানুষ জেনে গেছে বেকারদের সঙ্গে কে বা কারা প্রতারণা করছে। এর পাশাপাশি তিনি আরও বলেন, রাজ্যে পঁয়তাল্লিশ হাজার নতুন প্রাথমিক সদস্য আছে, এটা রেকর্ড যেটা অন্য কোনো দলের নেই। আর এই শক্তি নিয়েই দু হাজার ছাব্বিশের নির্বাচনের বিজেপির যুব বাহিনী নির্বাচনের ময়দানে ঝাঁপাবে। এরপর সড়ক পথ দিয়ে তিনি সোজা চলে যান শিলিগুড়ির উদ্দেশ্যে।
পুরোনো জায়গায় অনেক মিস করি তোমাকে।
আমি তো মিস করি তো, ওই জন্য তো চলে আসি বারবার।
হ্যাঁ, কি বলবে বাজেট নিয়ে?
দেখুন, কেন্দ্র সরকার যে হাজার হাজার কোটি টাকা, যেমন পনেরো হাজার কোটি টাকা শুধু পশ্চিমবঙ্গকে দিয়েছে রেল খাতে, ন্যাশনাল হাইওয়ে বানানোর জন্য কয়েক হাজার কোটি টাকা দিয়েছে শুধু উত্তরবঙ্গকে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন হাসপাতাল থেকে শুরু করে এই যে আমাদের এখানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন মেডিকেল কলেজে কয়েকশো কোটি টাকা শুধু কেন্দ্র সরকার পাঠাচ্ছে, যাতে সুপার স্পেশালিটি ব্লকগুলো তৈরি হয়, যাতে সুপার স্পেশালিটি সার্ভিস প্রদান করা হয়। সেই পুরো পরিসংখ্যান তথ্যের সাথে আমরা সাধারণ মানুষকে পৌঁছে দেব এবং সেজন্যই আমাদের এই বিশেষ কর্মসূচি বাজেট টক। এবং বাজেট টক কর্মসূচি আমরা এর আগে কলকাতায় করেছি, কলকাতার মানুষকে আমরা তথ্যের সাথে দিয়েছি, যেমন মেট্রো পরিষেবা কোন কোন রুটে কত কিলোমিটার কেন্দ্র সরকার বরাদ্দ করেছে। যেমন চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে বিরাশি কোটি টাকা এবছর দেওয়া হয়েছে, যেটা এর আগে কখনো এত টাকা একটি সিঙ্গেল ইনস্টিটিউটকে দেওয়া হয়নি। এরকম পশ্চিমবঙ্গের বিভিন্ন, এটা কলকাতাতে যেমন হয়েছে, আমরা তেমনি আসানসোল দুর্গাপুরে করেছি এরকম কর্মসূচি, আমরা করেছি মালদাতে পৌঁছেছি এবং এখন আমরা শিলিগুড়ি এসে পৌঁছেছি। সেখানকার মানুষ, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষ, তাদেরকে কেন্দ্র সরকার যে দুহাত তুলে কোটি কোটি টাকা পৌঁছে দিচ্ছেন, কিন্তু সেখানে এখন প্রশ্ন আছে, কারণ এখনও পশ্চিমবঙ্গের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূল কংগ্রেস সরকার, তারা বিভিন্ন সময় জাস্ট রাজনৈতিক স্বার্থের জন্য, তাদের ক্ষুদ্র স্বার্থের জন্য বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প আটকে রেখে দেয়। এখানে কয়েক হাজার কিলোমিটার রেলের প্রকল্প আটকে আছে, টাকা বরাদ্দ হয়ে পৌঁছে গেছে, পশ্চিমবঙ্গের রেল পরিষেবাকে আরও কতটা আমরা কিলোমিটার, কোথাও ডাবল লাইন আছে, কোথাও নতুন লাইন, এখানে বাগডোগরা এয়ারপোর্টের জন্য কয়েক হাজার কোটি টাকা শুধুমাত্র বাগডোগরা এই এয়ারপোর্টে সম্প্রসারণের জন্য দিয়েছেন। কুচবিহার সহ, মালদা সহ, দিনাজপুর সহ বিভিন্ন জায়গায় এয়ারপোর্ট কী করে আমরা বাড়াতে পারি, যাতে মানুষের কমিউনিকেশন বাড়ে, যাতে এখানে শিল্প আসে, তার জন্য বিভিন্ন প্রচেষ্টা করছে কেন্দ্র সরকার। কিন্তু কোথাও জমি জট, তো কোথাও বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে রাজ্যের সরকার সেই সহযোগিতা করছে না বলে পশ্চিমবঙ্গের মানুষের কোথাও উন্নয়ন থমকে যাচ্ছে বারবার। কেন্দ্র প্রচেষ্টা করছে, মাঝখানে রোড ব্লক, মাঝখানে বাম্পার হিসাবে তৃণমূল কংগ্রেস আর তৃণমূল কংগ্রেসের সরকার কাজ করছে, তো মানুষের কাছে সেই তথ্যের সাথে সেটা আমরা পৌঁছে দিচ্ছি।
ইন্দ্রনীল, একটা প্রশ্ন রয়েছে, সামনে ছাব্বিশে ইলেকশন, আর যে কোনো ইলেকশনের বৈতরণী পার হতে গেলে সবচাইতে আগে যে স্ট্রেংথ হিসেবে কাজ করে সেটা হলো যুব। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যুবদের